এক এক করে সাংসদের সঙ্গে কথা বলুন।
ভাটপাড়া সাত নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো জনতার দরবার। উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক। সবার অসুবিধা সুবিধা নিয়ে প্রশ্নের উত্তর দিলেন উনি।
আচ্ছা, সর্বপ্রথম আমরা সাংসদকে বরণ করে নিচ্ছি। সাংসদকে ফুলের তোড়া দিয়ে সাংসদকে ফুলের তোড়া দিয়ে দেবুদা না এবং আমাদের সাত নম্বর ওয়ার্ডের তিনি দেবুদা উত্তর। ধন্যবাদ। অমিত মণি সাংসদকে সম্বর্ধিত করবেন। আস্তে আস্তে আস্তে।
বাড়ি
বাড়ি আমার এখানে, জমি আছে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে।
পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রেশনটা বন্ধ আছে, আচ্ছা পরে দেখছি একটু। না, এটা শুনুন, এই এক হাজার টাকাই কেউ দেয় না, এটা এটা মমতা ব্যানার্জি। আরে যখন বাড়বে সবার বাড়বে, আপনার একা বাড়বে না। যেদিন বাড়বে সেদিন সবার বাড়বে, আপনার একা বাড়বে না। এটা তো আর আপনার একার জন্য দেয় না, সারা পশ্চিমবাংলায় এরকম পঞ্চাশ লক্ষ মানুষ আছে যাকে মমতা ব্যানার্জি এক হাজার করে টাকা দেয়। মমতা ব্যানার্জি বাদ দিয়ে যেদিন মমতা ব্যানার্জি থাকবে না সেদিনে টাকাও থাকবে না। আর কিছু করার নেই। আরে সবাইরই তো টাকা দরকার দিদি, এটা এক হাত যেদিন বাড়বে সেদিন আপনারও বাড়বে। কোথায় কোথায় জায়গা বলুন। ঠিক আছে দেখছি। হ্যাঁ, দুয়ারে সরকারের ফর্ম ভরেছে? দুয়ারে সরকারে দিয়েছেন কি? এইবার দিয়েছে, একটু দেখে নভেম্বরে পেয়ে যাবে। নব সব জায়গায় দুয়ারে সরকারে দিয়েছেন কি? নভেম্বর ডিসেম্বরে পেয়ে যাবে।
মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ, কারণ আপনার মূল্যবান সময় হাতে নিয়ে আপনি এখানে এসেছেন আমাদের সামনে জনতার দরবারে। তো বলার বিষয় এটাই, আমার একটা মানে ভীষণ রকম সমস্যা বলতে পারেন, সেটা হচ্ছে দিদি যখন এই প্রকল্পটা শুরু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, সেই প্রথম থেকে বিগত চার বছর ধরে আধার কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা আমার, কিন্তু টাকাটা ঢুকছে অন্য একজনের অ্যাকাউন্টে পুরোপুরিভাবে, একদম প্রথম থেকে।
কি কি করে?
কি করে সেটা তো আমি বলতে পারবো না। আমি টেকনিক্যালি ভেতর থেকে মানে যখন জানতে পারি, তার নাম আশা বর্মা, যার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, তার ব্যাংকের অ্যাকাউন্ট পাঞ্জাব ব্যাংকে, তার হ্যাঁ
হ্যাঁ বলে দিই বলে দিই আপনি আপনি যে আমার নামে লক্ষ্মীর ভান্ডার কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আপনি এসডি অফিসে জমা করে একটা কপি আমার কাছে পাঠাবেন। এখানে কাউন্সিলরকে দেবু সরকার, দেবু সরকারের হাতে দেবেন, আমি দেখে নেব।
এখানে মাঝখানে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি অ্যাপ্লাই করেছিলাম, হয়তো এসডিওকে করা হয়নি, কিন্তু আমি বাপিদাকে অ্যাপ্লিকেশন করেছিলাম।
আমি আমি যেটা বললাম আপনি সেটা করুন।
তাহলে আমি এসডিওকে অ্যাপ্লিকেশন।
আপনি এসডিওকে একটা কমপ্লেন করবেন, আমার নামে আধার কার্ড কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। হতে পারে আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট কাজ দিয়েছেন, আমি তো বলতে পারবো না, সেই ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা ঢুকছে। আপনি এটা অ্যাপিল করুন, তার একটা রিসিপ্ট কপি আপনি দেবু সরকারের হাতে দেবেন, আমি দেখে নেব।